বলো merry Christmas.
Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। আজকে হলো 25শে ডিসেম্বর, মানে বড়দিন। তো ছেলের জন্য কালকে রাত্রেবেলা অনেক কিছুই নিয়ে আসা হয়েছিল। আমি আর ওর পাপা গিয়ে নিয়ে আসছি ওর জন্য, তো গিফট বলা চলে। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে সব কিছুই শেয়ার করব। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, চাটা করে নিয়ে ওকে ডাকবো। তো ওকে ঘুম থেকেও তুললাম, তোলার পরে ও বায়না করছিল আরও ঘুম আসবে। তো যেই বললাম তোর জন্য santa অনেক কিছু দিয়ে গেছে, অমনি উঠে পড়েছে।
তোমার জন্য না এই টুপিটা দিয়ে গেছে, ওই টুপির সাথে গিফটটা দিয়ে গেছে। টুপিটা পরবে না? টুপিটা পরো একটু, নাও।
বাড়িতে আসো।
কেন কেন? এই দেখো তোমার জন্য আরেকটা গিফট নিয়ে আসছে, এই দেখো।
কি?
দেখো না, খুললে দেখো, বসো।
কি?
দেখো তুমি একটু।
গিফটগুলো পেয়ে খুব খুব খুশি হয়েছিল। সব কিছুই আনা হয়েছিল, কিন্তু কেকটা আর আনা হয়নি। কালকে রাত্রের বেলা অনেকটা রাতে গিয়েছিলাম, তাই আর কেকটা আনা হয়নি। বলা হয়েছিল যে আজকে যাওয়া হবে, তাই ও কেকের কথা একবারও বলেনি। ও চকলেট খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য চকলেটটাই আনা হয়েছিল। তো অনেক বলে মানে টুপিটা পরালাম ওকে। তো ওকে আবার বলছিলাম যে একটুখানি এরকম করো, তো ওটাই করছিল। তো বললাম যে একটু জ্যাকেটটা পরে দেখো তো তোমাকে কেমন লাগছে। তো ওই জ্যাকেটটাই পরবে এখন। তো বায়না করছিল যে পরবো না, তারপরেও আমি পরিয়ে দিলাম একটুখানি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। এই জ্যাকেটটা নিয়ে আসা হয়েছিল ওর জন্য, টুপিটা আর একটা হাত মোজা আর একটা প্যান্ট নিয়ে আসা হয়েছিল, এগুলোই। তো ও খুশি হয়ে গেছে। আর বলা হয়েছিল যে santa তোকে গিফট দিয়ে যাবে, তো কিছু একটা এনে দিতে হতো, তো সেটাই ওকে এনে দিয়েছিলাম। তো এই চকলেটটাও আনা হয়েছিল। আজকে হলো বড়দিন, তো আমরা ঘুরতে যাব। তো কালকে রাতের বেলায় ডিসাইড করা হয়েছিল ঘুরতে যাব, চারজন কাপল মিলে যাব। তো কোথায় যাওয়া হবে সেটা ডিসাইড করা হয়নি। তো আমরা রেডি টেডি হয়ে নিয়েছি। তখন বাজে বেলা 12টা বেজে গিয়েছিল। তো সকাল থেকে আয়ান কিছুই খায়নি, হরলিক্সটাই খেয়েছিল, আর কিছু খায়নি। তো ওকে বাড়ির থেকে ভাত খাইয়ে নিয়ে যাচ্ছিলাম অল্প। তো মা রান্না করছিল, মাছ ভাজা দিয়েই ভাত খাইয়ে দিচ্ছিলাম। ও হাসলো কেন বলো তো? কারণ ক্যামেরাটা আমি সামনের দিকে করে রেখেছিলাম, তার জন্য ও হাসছিল। আমরা বেরিয়েও গিয়েছি, দুটো গাড়ি গিয়েছিল, মানে নিয়ে যাওয়া হয়েছিল।
একটা হলো আমার ননাসের বর, মানে আমার দাদা হয়, এক সম্পর্কে আমার রিলেটিভের মধ্যেই পড়ে। আর ননাসের বর যে হয় সেটা আমার দাদাই হয়। তো ওর গাড়ি আছে, আরেকটা গাড়ি নিয়ে মানে আরও দুজন গিয়েছিল, ওরা অন্য গাড়িতে আরেকটা গাড়িতে ওরা গিয়েছিল। তো আমরা যাচ্ছি, ওই গাড়িতে বসেই ডিসাইড করা হলো যে MM তরাইতে যাওয়া হবে। তো জায়গাটা অবশ্য দারুণ, মানে সুন্দর, অনেকটাই সুন্দর দেখতে। তো আগেও আরেকবার যাওয়া হয়েছিল, আমি এবার নিয়ে দ্বিতীয়বার যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে অনেকটাই মজা করে যাচ্ছিলাম। তো আমি ভিডিও করছিলাম বলে আমার দাদা, মানে যে গাড়ি চালাচ্ছে ওটা আমার দাদাই হয়, আমি জামাইবাবু বলি না, আমার দাদা হয় যেহেতু। তো দাদাকে বলছিলাম যে মানে ব্লগ করছি, তো অনেক কিছুই বলছে যে সব কিছুই দেখা, এটা এটা সেটা অনেক কিছুই বলছিল। তো ওটা নিয়ে হাসাহাসি করছিলাম আমরা যেতে যেতে। যাওয়ার পথেই আমরা এক জায়গার থেকে মোমো খাচ্ছিলাম, মোমোর দোকান থেকে। এই জায়গার মোমোটা খুবই ভালো বানায় বলে সবাই মিলে মোমো খাচ্ছি, বলা চলে টিফিন খাচ্ছিলাম আমরা। তো সবাই একটু হেলো হাই করে দিচ্ছিল এখান থেকে। তো আমিও একটু মোমোর ভিডিওটা, মোমোটা যেরকম দেখতে হয়েছিল খেতে ওরকমই ভালোই হয়েছিল। আমরা যেখানে মোমো খাচ্ছিলাম সেখান থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে মানে MM তরাই ওই নদীটায় যেতে। তো আমরা চলেও আসছি, এই তো আমরা নেমে গিয়েছি। তো আরেকটা গাড়ি যে নিয়ে আসছে ওরা একটু সময় লেগেছিল আসার জন্য, তো ওরাও এসে পড়েছে। আসার পরেই বাচ্চাগুলো মানে কুল, বনকুল দেখে ওরা খাবে বায়না করছিল। তো আমার ছেলে তো আরও বেশি। 4টা বাচ্চা আসছিল, তার মধ্যে সোমদীপ, ওকে তো চেনো, আমার ননাসের ছিল, ওই একটু বড়, আর না হলে সবগুলোই আয়নের সমান। তো আয়নই সব থেকে ছোট ওদের মধ্যে। তো ওদেরকে সবাইকে বনকুল কিনে দেওয়া হচ্ছিলো, তার সাথে বাঁশিও কিনে দেওয়া হয়েছে। জায়গাটা ছিল পিকনিকের স্পট বলা চলে। সেই দিন 25শে ডিসেম্বরের কারণে অনেক মানুষই আসছিল সেই স্পটে পিকনিক খাওয়ার জন্য। তো আমরা ওইখানে যেতে যেতে প্রায় 3টে 3:30 বেজে গিয়েছিল। তো 3টে বলা চলে, 3টে বেজে গিয়েছিল। তো ওখান থেকে আমরা নেমে যাচ্ছিলাম, একটা ব্রিজ আছে মানে বাঁশের ব্রিজ, তো সেটা পার করে ওই পাশটাতে আমরা যাচ্ছিলাম। তো জায়গাটা সত্যি অনেক সুন্দর দেখতে। বাঁশের ব্রিজে চড়ে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, এখানে রিলসও বানিয়েছিলাম। তো দারুণ একটা ফিলিংস, সত্যি অনেক ভালো লেগেছিলো সেখানটায় গিয়ে। আমার ফার্স্ট টাইম না, আমাদের দ্বিতীয় টাইম। তো আমাদের সাথে যে আরও দুটো কাপল এসেছিলো, তো ওদের আরও বেশি ভালো লেগেছে, কারণ ওরা ফার্স্ট টাইম এসেছে বলে।
তো ওরা আরও বেশি এনজয় করেছে সেখানটাতে। আমরা যেখান থেকে মোমো খেয়ে আসছি সেখানটাতেই মানে খাবারের অর্ডার দিয়ে আসা হয়েছিল যে আমরা কি কি খাবো। তো সেটা রান্না হতে হতে একটু টাইম লাগবে বলে আমরা এইখানটাতে একটু সময় কাটিয়ে যাচ্ছিলাম। ভেবেছিলাম এইখানেই বসে খাওয়া দাওয়া হবে, কিন্তু এইখানে আর আনা হয়নি, তো সেখানে গিয়েই খেতে হবে। আমাদের এখান থেকে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গিয়েছিল, তো সেখানে সেই দোকানটাতেও আর খাওয়া হয়নি। বলা চলে একটা নদীর ধারে, আমাদের বাড়ির পাশে নদীর ধারে এসে পিকনিকটা করা হয়েছিল। সেখানে অনেকটাই অন্ধকার ছিল বলে আর সেটা শেয়ার করা হয়নি। MM Terai থেকে আসার পরে, বাড়িতে আসার পরে আমি অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তার জন্য এসেই ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকটা রাতের বেলা মানে কেক আনা হয়েছিল, তো সবাই খেয়েছে, আমি আর খাইনি। আশা করছি ব্লগটা সবারই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.